সুগন্ধ। তেমনি করে আমার হৃদয় করে কেন দাঁড়িয়ে তোমার নিত্য প্রসাদ খাওয়াও না নিত্য? তোমার যে ফুল ফোটে ফুল বনে, তারি মধু কেন মন মধুকে খাওয়াও না নিত্য? তোমার যে ফুল ফোটে ফুল বনে।
কবিমন ঈশ্বর চেতনায় যেমন মগ্ন হয়ে পড়েন, আবার বিজ্ঞান ভাবনাকে কিভাবে সাহিত্যের সঙ্গে জুড়ে দিয়ে এক মনোমুগ্ধকর গান রচনা করে দিতে পারে অনায়াসে। শোনা যায়, মহান বিজ্ঞানী আইনস্টাইনের সঙ্গে দীর্ঘক্ষণ বার্তালাপের বিষয়টি সাধারণ চোখে মনে হয়েছিল বেশ রসকহীন, কিন্তু কবি মন কবি চেতনা যেন সব পারেন। ভূবিজ্ঞানকে এমনভাবে ব্যাখ্যা, সে তো তারই পক্ষেই সম্ভব।
বিপুল তরঙ্গরে, বিপুল তরঙ্গরে সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল এ কি আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গরে, বিপুল তরঙ্গরে সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল এ কি আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গরে, বিপুল তরঙ্গরে প্রাণ তুলিছে দীনগণ চন্দ্রতারা চমকি কম্পিছে চেতনা ধারা তুলিছে দিবাকর চন্দ্রতারা চমকি কম্পিছে চেতনা ধারা।
ওখান থেকে ভিডিও আসছে, সামনে চলে
প্রাণের কবি, প্রেমের কবি, তাই তো তুমি বাঙালির প্রেম আজও পূর্ণ হয় কবিগুরুর গানে ও কবিতায়। তাই আজ কবি তোমায় বলি, তোমার শব্দ যেন স্বর্ণ রেণু সম, তোমার কথা যেন এক একটি কুসুম। সেই কুসুমে কতই না প্রেমের মালা গেঁথেছ তুমি, যা সুরভি মুখরিত করে আকাশ বাতাস। তোমার পংক্তি মনে মনে আসে এক উন্মাদনা, এক চঞ্চলা নারীও এমনভাবে বলে উঠতে পারে তার প্রেমের মানুষকে প্রাণ চায়, চক্ষু না চায়।
প্রাণ চায় চক্ষু না চায়, ঘুরিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে তার লাগে মিথ্যায় শয্যা। সুন্দর এসে ফিরে যায়, তবে তার লাগে মিথ্যায় শয্যা। প্রাণ চায় চক্ষু না চায়, ঘুরিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়। মুখে নাহি বিস্ময়ে ভাস, তবে অন্তরে নির্মাত বন্দি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তবে মর্মে যে করে নরদণ্ডী। মুখে নাহি বিস্ময়ে ভাস, তবে অন্তরে নির্মাত বন্দি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তবে মর্মে বড় মাল্য যে দংশি যে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা। মাল্য যে দংশি যে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা। মিলন সমুদ্র বিরাট, চির বিচ্ছেদ জর্জর মজ্জা। প্রাণ চাই চক্ষু না চায়, মনে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চায়।